আসসালামু আলাইকুম, দৈনন্দিন অর্গানিক ফুড পেজ থেকে আমি নাজমুল হাসান। আজকে পাইকারি কাঠের ঘানিতে ভাঙানো দেশি সরিষার তেল চলে যাচ্ছে বিশ লিটার একটি দোকানে আলহামদুলিল্লাহ। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্যাকেজিং চলছে, লেবেল লাগানো চলছে আলহামদুলিল্লাহ। আমাদের পেজে অর্ডার করতে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। অর্ডার করতে এখনই মেসেজ করুন দৈনন্দিন অর্গানিক ফুড পেজে। অরিজিনাল কাঠের ঘানিতে ভাঙানো প্রথম চাপের দেশি সরিষার তেল অর্ডার করে ফেলুন এক্ষুনি। লেবেল লাগানোর কাজ চলছে আলহামদুলিল্লাহ, একটু পরেই চলে যাবে ডেলিভারি। একটি দোকানে পাইকারি চলে যাচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার পরীক্ষা চলছে, পরীক্ষার জন্য আমি আপডেট দিতে পারছি না, পোস্ট করতে পারছি না। পরীক্ষা শেষ করে এসে যে এই কাজটা করতেছি ইনশাল্লাহ। প্যাকেজিংয়ের কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি নিজেই নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জের ভিতরে ডেলিভারি যেহেতু, সেক্ষেত্রে এমন করে এই ব্যাগেই নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের আরও আপডেট দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আমি ওই দোকানে যাব, দোকানে যেয়ে দিব ইনশাল্লাহ, ভিডিও করার চেষ্টা করব। আমার ভাই আর একটা নিয়ে আসতেছে।